আসসালামু আলাইকুম। আজকে আমরা মেডিকেল অ্যাডমিশন অথবা ভার্সিটি অ্যাডমিশন এই দুইটার ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে zoology র তৃতীয় চ্যাপ্টার, মানব শরীরতত্ত্বের পরিপাক ও শ্বসন। তো এইখান থেকে প্রতি বছরই অ্যাডমিশনের একটা দুইটা করে প্রশ্ন তো আসে, কখনো কখনো তিনটা চারটা করেও প্রশ্ন আসে। তো এই জন্য অবশ্যই এটাকে আমাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবং এখানে এমসিকিউগুলা আসলে অপশন সিলেক্ট করতে হলে আমাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। এখানে অনেক কিছু বোঝার আছে। চোখ বন্ধ করে যদি আমরা শুধুমাত্র মুখস্থ করে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য সঠিক অ্যান্সার চুজ করা বা সঠিকভাবে এখান থেকে ভালো কোনো আউটকাম পাওয়া কঠিন হবে। তো এই জন্য আমরা অ্যাট ফার্স্ট কনসেপ্ট বিল্ড করবো। আমাদের কনসেপ্ট যদি আমাদের ক্লিয়ার থাকে, এরপর হচ্ছে আমরা যে এনজাইমস, হরমোনস এদের যে নামগুলো আছে সেগুলো আমরা পরে মুখস্থ করলেও হবে, বা মুখস্থ না করলেও খুব বেশি একটা সমস্যা হবে না, কারণ হচ্ছে অপশনে তো দেওয়াই থাকবে। তা আমাদের শুধুমাত্র কনসেপ্টটা আমাদের ক্লিয়ার থাকতে হবে, আমাদের মাইন্ড ম্যাপিং করতে হবে এখানে। যেরকম আমরা এখানে এই পুরো চ্যাপ্টারটা টোটাল 4 থেকে 5 ভাবে পড়তে পারি। যেমন প্রথমে পড়তে পারি খাবারের গতিপথ অনুযায়ী। যেমন আমি শর্করা জাতীয় খাবার খেলাম, এখন শর্করা জাতীয় খাবারটা একদম মুখমণ্ডল থেকে শুরু করে, অর্থাৎ মুখ থেকে শুরু করে একদম মলত্যাগ হওয়ার আগ পর্যন্ত যেই প্রসেসগুলো ঘটতেছে, এই পুরো প্রসেসটাই হচ্ছে আমরা একবার আলোচনা করব বা একবার পড়বো যে আসলে কি হয়, শর্করার ক্ষেত্রে কি হয়, আমিষের ক্ষেত্রে কি হয়, লিপিডের ক্ষেত্রে কি হয়, এরকমভাবে। এরপর আমরা পড়ার চেষ্টা করব যে খাবারের যে পরিপাককারী এনজাইম, অর্থাৎ শর্করা পরিপাক করে এরকম এনজাইম কারা কারা আছে এবং এই এনজাইমগুলো কোথা কোথা থেকে আসতেছে। এটা কি মুখ থেকে আসতেছে, লালা গ্রন্থি থেকে আসতেছে, অথবা এটা কি স্টোমাক থেকে আসতেছে বা গ্যাস্ট্রিক গ্ল্যান্ডস থেকে আসতেছে, এরকম। তো এইভাবে আমরা পড়ার চেষ্টা করব যে খাবার পরিপাককারী এনজাইমগুলোর নাম। এরপর যখন আমাদের এনজাইমের নামগুলো ক্লিয়ার হলো, এরপর আমরা যাব প্রতিটি অঙ্গ নিয়ে। যেমন মুখমণ্ডল নিয়ে যখন আমরা পড়বো তখন হচ্ছে দাঁত নিয়ে আমরা একটু পড়বো, কারণ দাঁতের দন্ত সংকেতটা প্রায় আসে। এরপর আমরা আরেকটু যখন নিচে নামবো, যেমন স্টোমাকে যখন আমরা যাব, স্টোমাকের কী কী অংশ আছে, তারপর এর কয়টা লেয়ার আছে, 5টা লেয়ারের কথা আছে। যেমন ধরো মিউকাস লেয়ার, মিউকোসা লেয়ার, তো সেখানে কি থাকে বা কোনো গ্ল্যান্ডস থাকে কিনা, এই টাইপের কথাগুলা। যেমন ক্ষুদ্রান্তের ক্ষেত্রে সবথেকে পরিচিত একটা প্রশ্ন আসছে কয়েকবার, সেটা হচ্ছে গবলেট সেল কোথায় থাকে, ক্ষুদ্রান্তের কোন লেয়ারে থাকে, মিউকাস লেয়ারে। তার মানে কি আমাদের প্রতিটা অঙ্গের অংশগুলো সম্পর্কে জানতে হবে। তাছাড়াও এরকম কোশ্চেন প্রায় আসে যে নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়, অর্থাৎ ক্ষুদ্রান্তের অংশ হচ্ছে ডিউডেনাম, জিজুনাম অ্যান্ড ইলিয়াম। তাহলে নিচের কোনটি এর অংশ নয়, তাহলে আমাদের জানতে হবে ক্ষুদ্রান্তের তাহলে তিনটা অংশ কি কি। তারপর আসতে পারে নিচের কোনটি বৃহদন্তের অংশ নয়, তাহলে বৃহদন্তের অংশ কি কি আছে সেটা আমাদের জানতে হবে, যেমন সিকাম, কোলন, রেকটাম, মলাশয় ইত্যাদি।
আচ্ছা, তাহলে আমরা প্রতিটা অঙ্গের গঠন কি, তারপর এর মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে, কি কি জিনিস নিয়ে গঠিত, সেগুলো আমরা জানবো। এরপর আমরা আলোচনা করব ওই অঙ্গ থেকে বা ওইখানের যে গ্ল্যান্ডস থাকে ওই অঙ্গের মধ্যে, যেমন ক্ষুদ্রান্ত হতে পারে, বৃহদন্ত্র হতে পারে, অথবা স্টোমাক বা পাকস্থলী হতে পারে, ওইখানে কোন গ্ল্যান্ডসটা থাকতেছে, সেই গ্ল্যান্ডস থেকে কোন হরমোনটা নিঃসরণ হচ্ছে, তারপর ওইখান থেকে ওইটা যদি বহিঃক্ষরা গ্রন্থি হয় তাহলে ওইখান থেকে তো এনজাইম নিঃসরণ হবে, আর অন্তঃক্ষরা গ্রন্থি হলে হরমোন নিঃসরণ হবে। তাহলে ওইখানে কি কোনো বহিঃক্ষরা গ্রন্থি আছে, তাহলে সে বহিঃক্ষরা গ্রন্থি থাকলে ওইখান থেকে কোন এনজাইমটা নিঃসরণ হচ্ছে, এরকম। আর অগ্নাশয়ের ক্ষেত্রে দুইটাই থাকে, অন্তঃক্ষরা গ্রন্থিও থাকে, বহিঃক্ষরা গ্রন্থিও থাকে, তার মানে তার মধ্যে থেকে দুইটাই বের হবে, হরমোনও রিলিজ হবে, আবার আরেক দিক থেকে এনজাইমও রিলিজ হবে। তো ওইখান থেকে আবার এরপর আমরা যাব যে কোন হরমোনটা পরিপাকে কীরকম ভূমিকা পালন করে। যেমন ধরা যাক গ্যাস্ট্রিন হরমোন বের হচ্ছে স্টোমাকের কোনো একটা সেল থেকে, তো স্টোমাকের কোনো একটা সেল থেকে গ্যাস্ট্রিন হরমোনটা বের হয়ে গ্যাস্ট্রিক জুস সিক্রেশন বা HCl secretion, pepsinogen সিক্রেশনটাকে বাড়ায় দিচ্ছে, ফলে কি হচ্ছে, হজম বেশি হচ্ছে। তাহলে এই যে হরমোনগুলা পরিপাকে কি রোল প্লে করতেছে, যেমন সিক্রেটিন বা কোলেসিস্টোকাইনিনের কথা যদি আমরা বলি, কোলেসিস্টোকাইনিন কি করতেছে, পিত্তরসের ক্ষরণ বাড়ায় দিচ্ছে, ফলে কি হচ্ছে, লিপিডের যে পরিপাকটা আছে সেটা খুব দ্রুত হবে। এরকমভাবে আমরা হরমোনের কাজগুলো পড়বো, একইভাবে এনজাইমের কাজগুলো আমরা পড়বো। যেমন হচ্ছে এনজাইমের কাজটা আমরা মূলত আগের পার্টি পড়ে ফেলবো, খাবার পরিপাককারী যে এনজাইম সেখানে আমরা অনেকটা আলোচনা করে ফেলবো। আচ্ছা, তাহলে এটা গেল। এরপর আমরা যখন গ্ল্যান্সে যাব, গ্ল্যান্স নিয়ে আলোচনা করব, তখন আসলে মূলত এই প্রথম দিকের কথাগুলোই একদম সামারাইজড হবে, যে কোন হরমোন বা কোন এনজাইম নিঃসরণ হলো, তাদের কাজ কি ইত্যাদি যে বিষয়গুলো, এবং তারা আসলে কি কি জিনিস নিয়ে গঠিত। যেমন ধরা যাক অগ্নাশয় রস, অগ্নাশয় রস কি কি জিনিস নিয়ে গঠিত। তো এখানে পানি থাকতে পারে, বাইকার্বনেট থাকতে পারে, মিউকাস থাকতে পারে বা মিউসিন, সেটা হচ্ছে কি করে ওর প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে, যেন ওর মধ্যে এনজাইমটা ওর গলায় না ফেলে। যাই হোক, তো এরপর হচ্ছে আর কি থাকে, আর মূলত হচ্ছে এনজাইমস ইত্যাদি যে জিনিসগুলো। তাহলে এরকম এরা কি দিয়ে গঠিত, কোন একটা জুস, অর্থাৎ ওই গ্ল্যান্ডস থেকে যে জুসটা বের হচ্ছে সেই জুসটা কি দ্বারা গঠিত, এগুলো আমরা পড়বো। এরপর এর মধ্যে সব থেকে আমরা লিভার অ্যান্ড প্যানক্রিয়াস অর্থাৎ অগ্নাশয়কে আমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বো। এখানে আমরা খুঁটিনাটি যা আছে সবই পড়ার চেষ্টা করব, কোনো কিছুই বাদ দিব না। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল চ্যাপ্টারের একটা ম্যাপিং, যে কিভাবে আমরা পড়তে পারি। তা আমি চেষ্টা করব পুরা মূলত 1 থেকে 1.5 ঘন্টা বা যত শর্ট টাইমের মধ্যে পুরা জিনিসটা আসলে কভার করা যায়। এবং আশা করা যায় এই 2-3 বার যখন সেম জিনিসগুলো আমরা রিপিট হইতে থাকবে, তখন এইটার আর কোনো ভয় কাজ করবে না এই চ্যাপ্টার নিয়ে, এবং তোমরা খুব ইজিলি মানে কনসেপ্ট ক্লিয়ার হওয়ার কারণে খুব ইজিলি তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। তাহলে স্টার্চ বা শর্করা পরিপাক থেকে শুরু করা যাক। তো আমরা মুখ থেকে শুরু করি, অর্থাৎ আমরা খাবার খেলাম, এখন মুখে এই স্টার্চ বা শর্করার কি কি পরিপাক হতে পারে। তো শর্করা পরিপাক করার জন্য মুখে এনজাইম থাকে, তো সেক্ষেত্রে আমরা এখানে একটা টিক দিলাম যে হ্যাঁ, শর্করা পরিপাককারী এনজাইম মুখে আছে। কি কি এনজাইম আছে এখানে? এখানে এনজাইম আছে টায়ালিন, যার আর এক নাম হচ্ছে স্যালাইভারি অ্যামাইলেজ, টাইলিন বা স্যালাইভারি অ্যামাইলেজ, অ্যান্ড আর একটা নাম হচ্ছে মল্টেজ। তো এখানে মূলত যেটা হয়, স্টার্চ বা শর্করা যেটা আছে সেটা কিসে পরিণত হয়? মূলত প্রথমে মল্টোজে কনভার্ট হয়। এই মল্টোজটার উপরে পরবর্তীতে কে কাজ করে? মল্টেজ কাজ করে এবং গ্লুকোজে পরিণত হয়। তো আমাদের মূলত বিক্রিয়াটা খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, আমাদের মূলত মনে রাখতে হবে যে এখানে মুখে কি শর্করা পরিপাক হচ্ছে? হ্যাঁ হচ্ছে। মুখে কি অন্য কোনো খাবার পরিপাক হয়? হয় না, সাধারণত শুধুমাত্র শর্করার পরিপাকটাই হয়। আচ্ছা, এরপর এই খাবারটা পরবর্তীতে মুখ থেকে কোথায় যাবে? স্টোমাকে যাবে। তো এখন আমরা দেখব যে স্টোমাকে শর্করা পরিপাককারী কি কোনো এনজাইম আছে? নাই। তাহলে স্টোমাকে কি শর্করা পরিপাক হবে? না, স্টোমাকে তখন শর্করা পরিপাক হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে একটা ক্রস দিয়ে দিই, স্টোমাকে শর্করা পরিপাক হলো না। এরপর এই খাবারটা কোথায় যাবে? ইন্টেস্টাইনে যাবে। ইন্টেস্টাইনের মূলত কোথায় যাবে? ক্ষুদ্রান্ত্রের ডিউডেনামে যাবে সবার প্রথমে। এখানেই ক্ষুদ্রান্ত্রের মূলত ডিউডেনামই বেশিরভাগ পরিপাক হয়ে থাকে। তো এইখানে মূলত কয়েকটা রস থাকে, সাধারণত এখানে তিনটা রস থাকে। একটা হচ্ছে ইন্টেস্টাইনের নিজস্ব রস থাকে, যেটাকে বলা হয় আন্ত্রিক রস, যেহেতু ওর নাম ক্ষুদ্রান্ত্র, তা আন্ত্রিক রস। এরপর এখানে অগ্নাশয় থেকে রস আসে, অ্যাম্পুলা অফ ভ্যাটার থেকে, সেটাকে বলা হয় প্যানক্রিয়াটিক রস। আর লিভার থেকে আসে পিত্তরস। তো পিত্তরসের কোনো ভূমিকা নাই আসলে শর্করা পরিপাকের ক্ষেত্রে, তো এটাকে আমরা বাদ দিলাম, ক্রস দিলাম। তো মূলত আন্ত্রিক রস আর অগ্নাশয় রসেরই ভূমিকা থাকে। তো এইখানে আন্ত্রিক রসের ভূমিকাটা অনেক বেশি অগ্নাশয় রসের থেকেও, কারণ হচ্ছে আন্ত্রিক রসের ক্ষেত্রে এইখানে যেরকম আন্ত্রিক অ্যামাইলেজ থাকবে, আন্ত্রিক এখানে এরকম সুক্রেজ থাকবে, ফলে এটা কি কাজ করতে পারবে? সুক্রোজটাকে ভাঙতে পারবে এবং গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত করবে। তারপর এখানে ল্যাকটেজ থাকবে, ফলে এটা কি কাজ করতে পারবে? ল্যাকটোজের উপর কাজ করতে পারবে এবং এটাকে পরবর্তীতে গ্লুকোজ এবং গ্যালাক্টোজে পরিণত করতে পারবে। তো এরকম এই এনজাইমগুলো থাকে। তারপর মল্টেজও থাকে, ফলে এটা মল্টোজের উপর কাজ করতে পারবে। আচ্ছা, আর অগ্নাশয় রসের ক্ষেত্রে মূলত প্যানক্রিয়াটিক অ্যামাইলেজটাই থাকে। অগ্নাশয় রসের ক্ষেত্রে শুধুমাত্র প্যানক্রিয়াটিক যে অ্যামাইলেজটা আছে সেইটাই মূলত থাকে। তাছাড়াও কখনো কখনো বা কিছু পরিমাণে মল্টেজও থাকতে পারে, বাট মূল হচ্ছে প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ। তাহলে আমরা জাস্ট এটুকু মনে রাখবো যে শর্করা পরিপাকটা মুখে হচ্ছে আর হচ্ছে ইন্টেস্টাইনে হচ্ছে। ইন্টেস্টাইনে তিনটারই শর্করা, আমিষ এবং লিপিড, অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড, তিনটার পরিপাক ইন্টেস্টাইনে হবে। কিন্তু মাউথ এবং স্টোমাকের ক্ষেত্রে এখানে শুধুমাত্র কাহিনীটা হয়, স্টোমাকে যেমন শর্করা পরিপাকটা হচ্ছে না, মাউথে আবার প্রোটিন পরিপাকটা হবে না।
প্রোটিন এবং লিপিড কোনো পরিপাকটাই হবে না, মাউথে শুধুমাত্র স্টার্চ পরিপাকটা হবে। তাহলে আমরা একটা মোটামুটি একটা স্টার্চের একটা ম্যাপ পেয়ে গেলাম যে স্টার্চ বা শর্করাটা আসলে কিভাবে পরিপাক হচ্ছে। আচ্ছা, আমরা একদম মূল পরিপাকে চলে গেছি, তার আগে কিছু বেসিক কথা বলি। যেমন আমাদের পরিপাকের মূল লক্ষ্য কি? পরিপাকের মূল লক্ষ্য হচ্ছে যেন আমাদের সেলগুলার মধ্যে এই নিউট্রিশনগুলা বা এই যে glucose, amino acid, fatty acid এগুলো পৌঁছাতে পারে। তো সাধারণত আমরা যে খাবারগুলো খাই সেগুলো তো জটিল অবস্থায় থাকে, যেমন শর্করা, প্রোটিন, স্নেহ বা লিপিড, এগুলো খুব বড় বড় মলিকুল, এগুলা কোষ অ্যাবজর্ব করতে পারে না এবং এগুলা সাধারণত ব্লাডের মাধ্যমে কোষে পৌঁছাতেও পারবে না। তো ব্লাডের মাধ্যমে কোষে পৌঁছানোর জন্য এবং কোষগুলো যেন সেগুলো নিতে পারে, গ্রহণ করতে পারে, তার জন্য আমাদের কি করতে হবে? এই বড় বড় জটিল খাদ্যকণাগুলোকে ভেঙে ছোট ছোট খাদ্যকণায় পরিণত করতে হবে। এইটাই হচ্ছে আমাদের মূলত পরিপাকের মূল কনসেপ্ট। তো সেই ক্ষেত্রে আমাদের জাস্ট মনে রাখতে হবে শর্করার এন্ড প্রোডাক্ট কি বা শর্করা আসলে কিসে পরিণত হয়, গ্লুকোজে, প্রোটিন পরিণত হয় অ্যামাইনো অ্যাসিডে, এবং স্নেহ বা লিপিড ভেঙে বা পরিপাক হয়ে তৈরি হয় ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। একদম বেসিক কনসেপ্ট, এগুলো অনেক সময় পরীক্ষা অপশনে দিয়েও দিতে পারে। আচ্ছা, তো আমরা শর্করা পরিপাকটা জানলাম, এবার আমরা জানবো প্রোটিন বা আমিষ পরিপাক সম্পর্কে। তো মূলত আমরা আগেই বলে এসেছি যে মাউথে শুধুমাত্র বা মুখে শুধুমাত্র শর্করা পরিপাক হয়, তাহলে প্রোটিন বা লিপিড এগুলোর কোনো পরিপাক হবে না। স্টোমাকে প্রোটিনের পরিপাকটা শুরু হয়। তাহলে যদি আমাদের প্রশ্ন আসে প্রোটিন পরিপাক শুরু হয় কোথা থেকে, তাহলে সেটা হচ্ছে পাকস্থলী বা স্টোমাক থেকে। আচ্ছা, এখন কথা হচ্ছে পাকস্থলী বা স্টোমাকে এমন কি আছে যেখানে প্রোটিন পরিপাক হতে পারে? এখানে মূলত পেপসিন এনজাইম আছে। এখানে মূলত কি আছে? পেপসিন। এটা মূলত পেপসিনোজেন আকারে থাকে, পেপসিনোজেন হিসাবে থাকে, নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ অবস্থা থাকে, কারণ অ্যাক্টিভ হলে তো এটা স্টোমাকটাকেই আসলে ই করে ফেলতো, পরিপাক করে ফেলতো। তো এরা সব এনজাইমই সাধারণত নিষ্ক্রিয় অবস্থায় থাকে। তো HCl এই পেপসিনোজেনকে অ্যাক্টিভ করে, অর্থাৎ পেপসিনে পরিণত করে। তো এই পেপসিন এক ধরনের এনজাইম থাকে। তারপর আরও এনজাইম থাকে যেমন জাইমোজেন বা এই টাইপের একটা এনজাইম থাকে। দেন আর একটা যেটা থাকবে সেটা হচ্ছে কেসিন। তো কেসিন হচ্ছে সাধারণত দুগ্ধ যে আমিষটা আছে সেটাকে পরিপাক করে, দুগ্ধ আমিষকে পরিপাক করে। আর পেপসিন হচ্ছে সাধারণত নর্মাল যে আমরা আমিষগুলো দেখি, মাছ মাংসের আমিষ, সেগুলোকে পরিপাক করে। আচ্ছা, তো এখানে মূলত পরিপাক হয়ে কি তৈরি হবে? এখানে মূলত আমিষগুলো পরিপাক হয়ে তৈরি হবে প্রোটিওস ও পেপটন। এখানে আমরা ডিরেক্টলি অ্যামিনো অ্যাসিড পাবো না, অ্যামিনো অ্যাসিড পাবো ইন্টেস্টাইনে যেয়ে, মানে প্রোটিনের ব্রেকডাউনের যে প্রসেসটা এটা একটু লম্বা, অর্থাৎ ডিরেক্টলি আমি স্টোমাকে পুরোপুরি অ্যামিনো অ্যাসিড পাবো না, কিছু সামান্য হইতে পারে, সামান্য পরিমাণে আমরা পেতে পারি। আচ্ছা, আর এখানে আমি জাইমোজেন বোঝাই, এটা জাইমোজেন, এটা মনে হবে জিলেটিনেস, এটা হবে জিলেটিনেস, জিলেটিনেস এনজাইম কোন প্রোটিনের উপর কাজ করে? জিলেটিন প্রোটিনের উপর কাজ করে। আচ্ছা, তাহলে স্টোমাকে আমরা প্রোটিওজ ও পেপটন পেলাম।
এবং এটা হচ্ছে কেসিন, কেসিন কাজ করে দুগ্ধ আমিষের উপর। তো এই প্রোটিজ ও পেপটনগুলো পরবর্তীতে ইন্টেস্টাইনে আসলো। ইন্টেস্টাইনে আসার পর এখানে আমরা দুইটা রস পাবো। একটা রস আসবে প্যানক্রিয়াস থেকে অর্থাৎ অগ্নাশয় থেকে, এবং আর একটা তো নিজস্ব রসই থাকে। তাহলে একটা আমরা ধরি ওর নিজস্ব রস অর্থাৎ আন্ত্রিক রস। অ্যান্ড আন্ত্রিক রসের ভূমিকা কোন ক্ষেত্রে বেশি সব থেকে? শর্করার ক্ষেত্রে। প্রোটিন পরিপাকের ক্ষেত্রে কিন্তু আন্ত্রিক রসের তেমন একটা ভূমিকা নাই। তো এখানে আমরা যত বেশি এই রসের আমরা যত এনজাইম দেখব, বেশিরভাগই আমরা দেখব যে বেশিরভাগ প্রোটিন পরিপাককারী এনজাইমগুলাই অগ্নাশয় রসের মধ্যে থাকে। আমাদের এই জন্য পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসে যে নিচের কোনটি প্রোটিন পরিপাককারী এনজাইম, আর কখন আসে এই প্রোটিন পরিপাককারী এনজাইম, যেমন ধরা যাক ইলাস্টিনেস, কোলাজিনেস, এটা কোন রসে আছে, অগ্নাশয় রসে আছে নাকি আন্ত্রিক রসে আছে? তো এই জন্য আমাদের এই যে টোটাল আমাদের ম্যাপিংটা দরকার। তাছাড়া আমরা যতই মুখস্থ করি আমরা কিন্তু আসলে এখানে প্যাচ লেগে যাবে। আচ্ছা, তো মূলত আমরা অগ্নাশয় রস থেকেই শুরু করি। অগ্নাশয় রসে আসলে কি হয়, অগ্নাশয় রসে আসলে কি কি থাকে? এখানে থাকে ট্রিপসিন, এখানে থাকে ট্রিপসিন, কাইমোট্রিপসিন, যাদের কাজ মোটামুটি সিমিলার। এই ট্রিপসিন, কাইমোট্রিপসিন এরা কি করবে, এরা প্রোটিজ ও পেপটন যেটা আছে এদেরকে ভাঙবে, এবং ভাঙার পর এরা যেটা তৈরি করে এন্ড প্রোডাক্ট হিসেবে সাধারণত পলিপেপটাইড তৈরি করে, পলিপেপটাইড তৈরি করে। অনেক সময় এইখানেও পলিপেপটাইড তৈরি হয়, প্রোটিওস পেপটনের সাথে অনেক সময় পলিপেপটাইড তৈরি হয়। আচ্ছা, এরপর দুইটা পেপটাইডেজ এনজাইম কাজ করবে, একটা নাম হচ্ছে কার্বক্সি পেপটাইডেজ, দেখো আমি সিমিলার নামগুলো একসাথে লেখার চেষ্টা করতেছি যেন তোমাদের মনে থাকে। আর একটা হচ্ছে অ্যামাইনো পেপটাইডেস, অ্যামাইনো পেপটাইডেস। তো কার্বক্সি পেপটাইডেসটা এই পলিপেপটাইডকে কিসে পরিণত করবে? কার্বক্সি পেপটাইডেসটা পলিপেপটাইডকে সাধারণত ডাইপেপটাইডে পরিণত করে, আর কিছু পরিমাণে অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারে। আর এই অ্যামাইনো পেপটাইডে যেটা আছে সেটা ডিরেক্টলি এই ডাইপেপটাইড বা পলিপেপটাইড এদেরকে ভেঙে অ্যামিনো অ্যাসিড তৈরি করতে পারে। তাহলে মূলত আমাদের দরকার হচ্ছে এনজাইমগুলোর নাম, কিসে পরিণত করে সেটা আমাদের না জানলেও হবে। এরপর আমাদের বড় বইগুলোতে সাধারণত এই এনজাইমগুলো আন্ত্রিক রসের মধ্যে আছে, কিন্তু আজমল স্যারের বইতে এই এনজাইমগুলোর কথা অগ্নাশয় রসের মধ্যে আছে। সেগুলো কি কি? যেমন ট্রাইপেপটাইডেস, ট্রাইপেপটাইডেস, তার ট্রাইপেপটাইডকে ভেঙে অ্যামিনো অ্যাসিডে পরিণত করবে। দেন হচ্ছে ডাইপেপটাইডেস, তার ডাইপেপটাইডকে ভেঙে ভেঙে অ্যামিনো অ্যাসিডে তৈরি করবে। আচ্ছা, তাহলে এই এনজাইমগুলো আমরা পড়লাম। তাহলে দেখতেছি বেশিরভাগ ক্ষেত্রেই প্রোটিন পরিপাককারী এনজাইমগুলো কিন্তু অগ্নাশয় রসের মধ্যেই পাওয়া যায়, আর বেশিরভাগ ক্ষেত্রে শর্করা পরিপাককারী এনজাইমগুলো আমরা কোথায় পাবো? আন্ত্রিক রসে, যেমন সুক্রেজ। আচ্ছা, এখানে কি আমি সুক্রেজটা লিখেছি?
হ্যাঁ, সুক্রেজ, ল্যাকটেজ, মল্টেজ এটসেট্রা। আর অ্যামাইলেজ তো মোটামুটি আমরা পাই, স্যালাইভারি অ্যামাইলেজ, আন্ত্রিক রসও অ্যামাইলেজ, আবার অগ্নাশয় রসে অ্যামাইলেজ পাওয়া যায়, মোটামুটি তিনটা ক্ষেত্রেই কমন পাওয়া যায়। আচ্ছা, তাহলে এই হলো আমাদের অগ্নাশয় রসের কাহিনী। আর আন্ত্রিক রসের প্রোটিন পরিপাককারী কোন এনজাইমটা থাকতে পারে? আন্ত্রিক রসে প্রোটিন পরিপাককারী যে এনজাইমটা থাকবে তার নাম হচ্ছে অ্যামাইনো পেপটাইডেস। সাধারণত এই একটা এনজাইমই থাকে, অ্যামাইনো পেপটাইডেস। এবং এটা কি করবে? এটা ওই যে প্রোটিওস, পেপটন বা যেই আসুক, এইখানে অবশিষ্ট যারা আছে বা পলিপেপটাইড, মূলত পলিপেপটাইড, ডাইপেপটাইড, এদেরকে মূলত কি করবে? অ্যামিনো অ্যাসিডে কনভার্ট করবে। তাহলে এরপর যদি আমাদের কখনো প্রশ্ন আসে যে প্রোটিন কোথায় কোথায় পরিপাক হয়, কীভাবে পরিপাক হয়, আমরা কিন্তু ওভারঅল একটা আইডিয়ার থেকে আমরা প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবো। তাহলে প্রোটিন পরিপাককারী এনজাইমগুলোর নাম আমরা পেয়ে গেলাম। স্টোমাকে থাকবে পেপসিনোজেন, জিলেটিনেজ এবং কেসিনের জন্য থাকবে রেনিন। কেসিনটা হচ্ছে আসলে মূলত দুগ্ধ আমিষের নাম, এটা কিন্তু এনজাইমের নাম না। কেসিন এনজাইমের উপরে কাজ করবে যে এনজাইম, তার নাম হচ্ছে রেনিন, রেনিন। আচ্ছা, যাই হোক, আর আন্ত্রিক রসে অর্থাৎ ইন্টেস্টাইনে আমরা পেলাম দুইটা রস, আন্ত্রিক রস এবং অগ্নাশয় রস। আন্ত্রিক রসের মধ্যে শুধু একটাই এনজাইম আছে, অ্যামাইনোপেপটাইডেস। আর অগ্নাশয় রসে বেশিরভাগ প্রোটিন পরিপাকের এনজাইমই আমরা অগ্নাশয় রসে পাবো, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, দুইটা পেপটাইডেস, কার্বক্সি পেপটাইডেস, অ্যামাইনোপেপটাইডেস। আবার থাকবে কি ডাইপেপটাইডেস, ট্রাইপেপটাইডেসও। আরও দুইটা নাম আছে, যেই দুইটা নাম মেনশন করা হয়নি, তারা হচ্ছে ইলাস্টিনেস এবং কোলাজিনেস, ইলাস্টিনেস এবং কোলাজিনেস। তো কোলাজিনেস হচ্ছে যেগুলো কোলাজেন ফাইবার আছে, অর্থাৎ আমরা যে মাছ মাংস খাই ওইখানে কিন্তু কোলাজেন ফাইবার থাকে, তো ওগুলোর উপর কাজ করে। এরকম কোলাজেন, ইলাস্টিন এই দুইটা হচ্ছে মাসেল ফাইবারগুলোতে থাকে, মাছ মাংসের ফাইবারগুলোতে থাকে। আচ্ছা, এরপর আমরা আসবো আমাদের স্নেহ বা লিপিড পরিপাকে। তো স্নেহ বা লিপিড পরিপাকগুলো সাধারণত কোথায় হতে পারে? মুখে তো আমরা বলছি মুখে শুধুমাত্র কি হয়, শর্করা পরিপাক হয়, স্নেহ বা লিপিড বা আমিষ পরিপাক হয় না। তাহলে স্টোমাক থেকে কি স্নেহ বা লিপিড পরিপাক শুরু হয় কিছুটা পরিমাণে। কেন? কারণ স্টোমাকেও মূলত স্নেহ বা লিপিড পরিপাকের এনজাইম থাকে না, কিন্তু একটা এনজাইম থাকে যার নাম হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেস, যার নাম হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেস। এই যে গ্যাস্ট্রিক লাইপেস যে এনজাইমটা আছে, এই গ্যাস্ট্রিক লাইপেসটা কি করতে পারে? মাখন যেটা আছে, মাখন বা বাটার যেটাকে আমরা বলি বা ঘি, তো এই ধরনের যে লিপিডগুলো আছে এটাকে সে পরিপাক করতে পারে। তো এটার তাহলে কিছুটা পরিমাণে স্টোমাকে লিপিড বা স্নেহের পরিপাক হচ্ছে। আচ্ছা, তাহলে এই হলো আমাদের কোথায় কোন পরিপাকটা শুরু হয়, এই জিনিসগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব। এখন আমরা ইন্টেস্টাইনে আসি। তাহলে এই খাবারটা স্নেহ বা লিপিড জাতীয় খাবার যেটা আমরা খেলাম, সেটা আমাদের এখন ইন্টেস্টাইনে আসলো, স্টোমাকে পরিপাক হলো না, মাউথে তো কিছুই পরিপাক হয় নাই। ইন্টেস্টাইনে যখন আসবে, এটার অলরেডি কিন্তু মোটামুটি কিন্তু এখনও পার্টিকেলটা অনেক বড় অবস্থায় আছে। তাহলে সেক্ষেত্রে এর কিছু রাসায়নিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, তাই না? রাসায়নিক প্রক্রিয়ার মধ্যে তো যেতে হবেই এনজাইমের মাধ্যমে, এর আগে কিছু যান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। তো এই স্নেহ বা লিপিড জাতীয় যে দ্রব্যগুলো আছে এগুলো যে যান্ত্রিক পরিপাকের মধ্যে দিয়ে যায় তার নাম হচ্ছে ইমালসিফিকেশন। তার নাম হচ্ছে ইমালসিফিকেশন। এন্ড ইমালসিফিকেশন কাজটাই করে থাকে সাধারণত লিভার থেকে আসা বাইল বা পিত্তরস। লিভার থেকে আসা বাইল বা পিত্তরস হচ্ছে ইমালসিফিকেশনটা করে থাকে। এখন কথা হচ্ছে ইমালসিফিকেশন জিনিসটা কি? ইমালসিফিকেশন হচ্ছে এই যে বড় বড় স্নেহদ্রব্য যে পদার্থগুলো আছে সেগুলোকে এটাকে যেন ভাঙা যায়, ভাঙার উপযোগী ছোট ছোট ক্ষুদ্র স্নেহদ্রব্যতে পরিণত করা হয় বা লিপিড ড্রপলেটে পরিণত করা হয়। এই কাজটাই মূলত বাইল বা পিত্তরস করে থাকে। এর ফলে যেটা হয়, এখন এনজাইমগুলো এটার উপর ভালো কাজ করতে পারবে, কারণ এটা ছোট হওয়ার কারণে কি হলো, এদের যে সারফেস এরিয়া আছে সারফেস এরিয়াটা বেড়ে গেছে, ফলে এনজাইম এদের উপর খুব ভালো কাজ করতে পারবে যেহেতু সারফেস এরিয়া বেড়ে গেছে। আচ্ছা, তাহলে এই প্রথমত কি হয় তাহলে স্নেহ পরিপাকের ক্ষেত্রে ইন্টেস্টাইনে ইমালসিফিকেশন হবে, যেখানে হচ্ছে বাইল বা পিত্তরসের ভূমিকা, এবং এটা আসে কোথা থেকে? লিভার থেকে। আচ্ছা, লিভার থেকে বলতে মূলত লিভারে বাইল বা পিত্তরস তৈরি হয়, পরে এটা পিত্তথলিতে জমা থাকে, পরে এটা পিত্তথলি থেকে পিত্তনালী হয়ে এই যে ডিউডেনামে এসে পৌঁছায়, ইন্টেস্টাইনের ডিউডেনামে এসে পৌঁছায়। আচ্ছা, এখন আমরা বাকি দুইটা রস নিয়ে আলোচনা করব। তাহলে বাইল বা পিত্তরসের কাজটা আমরা পেলাম, এখন বাকি যে দুইটা রস আছে তারা কারা? এটা হচ্ছে ইন্টেস্টাইনের নিজস্ব যে রস, আন্ত্রিক রস, আর একটা হচ্ছে অগ্নাশয় থেকে আসে অগ্নাশয় রস। লিপিড পরিপাকের ক্ষেত্রে সাধারণত মূলত আন্ত্রিক রস কি, আন্ত্রিক রসের কাজ কি ছিল? শর্করা পরিপাকে বেশি ভূমিকা ছিল। অগ্নাশয় রসের ক্ষেত্রে আবার আমরা দেখছি প্রোটিন পরিপাকে বেশি ভূমিকা ছিল, কারণ প্রোটিন পরিপাকের এনজাইম অগ্নাশয়তে বেশি। এবং লিপিড পরিপাকের ক্ষেত্রে আমরা দেখব আন্ত্রিক রস অগ্নাশয় রস দুইটাই মোটামুটি সমান ভূমিকা কম বেশি পালন করে, কারণ আন্ত্রিক রসেও থাকবে লাইপেজ এনজাইম, অন্য একটা কালার ইউজ করি, আন্ত্রিক রসেও থাকবে লাইপেজ এনজাইম এবং অগ্নাশয় রসে থাকবে লাইপেজ এনজাইম, যেটাকে বলা হয় প্যানক্রিয়াটিক লাইপেজ। তো দুই লাইপেজ এনজাইমই কাজ মোটামুটি সিমিলার, এরা কি করবে, এই লিপিডটাকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে কনভার্ট করবে। তাছাড়াও স্পেশাল তারা দুইটা আরও একটু এক্সট্রা কাজ করে, সেটা হচ্ছে যেমন আগে অগ্নাশয়টা বলি, অগ্নাশয় যেটা করে ফসফোলাইপেজ থাকে অগ্নাশয়ের মধ্যে, ফসফোলাইপেজ। এই ফসফোলাইপেজের কাজটা আসলে কি? ফসফোলাইপেজ মূলত আসলে ফসফোলিপিডটাকে ভাঙতে পারে এবং এটাকে লাইসোফসফোলিপিড এবং ফ্যাটি অ্যাসিড এবং বা গ্লিসারলে পরে কনভার্ট করে।
তো তাহলে অগ্নাশয় রসে আমরা কি পেলাম? লাইপেজ এবং ফসফোলাইপেজ এনজাইম পেলাম। আর একটা এনজাইম থাকতে পারে, সেটা হচ্ছে কোলেস্টেরল এস্টারেজ, সেটার নাম হচ্ছে কোলেস্টেরল এস্টারেজ। তাহলে আমরা খাবারের মধ্যে মূলত কি কি পেয়ে থাকি? খাবারের মধ্যে মূলত আমরা পেয়ে থাকি সিএজি বা যেটার মধ্যে মূল লিপিড যেটাকে আমরা বলি, তারপর আমরা ফসফোলিপিড পেতে পারি, তারপর হচ্ছে কোলেস্টেরল জাতীয় খাবার, কোলেস্টেরল এস্টার পেতে পারি। তো এই যে খাবারের মূল যে ডায়েটারি লিপিড যেগুলোকে বলা হয়, এই জিনিসগুলো অগ্নাশয় রস দ্বারা পরিপাক হবে। তাহলে অগ্নাশয় রসের তো সেই পরিপাককারী এনজাইমগুলোর নাম কি? লাইপেজ, ফসফোলাইপেজ এবং কোলেস্টেরল এস্টারেজ। কোলেস্টেরল এস্টারেজের কাজ কি? কোলেস্টেরল এস্টারকে ভাঙবে, ভেঙে কোলেস্টেরলে কনভার্ট করবে। ফসফোলাইপেজের কাজ কি? ফসফোলিপিডকে ভাঙবে। লাইপেজের কাজ কি? লিপিডকে ভাঙবে। আচ্ছা, আর আন্ত্রিক রসে কি বললাম? লাইপেজ থাকবে, তাছাড়া আর কি থাকবে? আর একটা হচ্ছে এক ধরনের ফসফোলিপিড থাকবে যার নাম হচ্ছে লেসিথিন। লেসিথিন। তো লেসিথিনকে ভাঙার জন্য কোন এনজাইম থাকবে? লেসিথিনেস। তাহলে আন্ত্রিক রসে থাকবে লাইপেজ এনজাইম এবং লেসিথিনকে ভাঙার জন্য লেসিথিনেজ এনজাইম। তাছাড়া আর একটা এনজাইম থাকে যার নাম হচ্ছে মনোগ্লিসারাইডেস। এগুলো কি করে? মনোগ্লিসারাইডকে ভাঙে। তাহলে আমরা মোটামুটি কোথায় কোন খাবার পরিপাক হবে এবং কিসে পরিণত হচ্ছে এবং এদের জন্য যে দায়ী যে এনজাইমগুলো আছে সেগুলো আমরা শিখে ফেললাম। এরপর এখন আমরা পুরো এনজাইমগুলো আমরা একসাথে একটা চার্ট করে ফেলবো, তাহলে আমাদের মোটামুটি এনজাইম রিলেটেড সমস্যাগুলো দূর হবে। এরপর আমরা আস্তে আস্তে হরমোনের দিকে যাব এবং অর্গানসগুলো নিয়ে আলোচনা করব।